জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আপনারা দর্শন করুন গোপুসোনাকে। অনেক দিন আমি ফুল দিয়ে সাজাতে পারি না গোপুসোনাকে। গাছে তো কত ফুল ফুটে আছে, কিন্তু আমি সাজাতে পারছি না, গোপুসোনা ওখানে নেই বলে। কিন্তু আজকে গোপাল সোনার বাবা নিয়ে এসেছিলো কিছু ফুল, তো সেই জন্যে আমি এই ফুল কটা দিয়েই সাজিয়েছি এই ছোট্ট একটু জায়গার মধ্যে গোপাল সোনাকে। আর আমি বড় জামা পরাইনি আজ, একটু মানে গরম গরম ছিল তো একটু ভ্যাবসা গরম পড়েছে, সেই জন্যে আমি আর একটা হালকা পাতলা ছোট জামা পরিয়ে দিয়েছি গোপুসোনাকে। যদিও এই জামা পরে ভিডিও করলে ওর মনটা একটু খারাপ হয়, কিন্তু তাও আমি বলেছি বাবা এত গরম তো এখন আর পরাবো না, তো তার আর ফুলগুলোও ঢেকে যাবে, সেই কারণে আমি ফুলগুলো দিয়ে সাজিয়েছি আর একটা ছোট জামা পরিয়ে দিয়েছি, জামা আর প্যান্ট সেইভাবেই রেখেছি। তো আমি এভাবে গোপুসোনাকে সাজিয়ে দিয়ে তারপরে ভোগ দিয়েছি, কিন্তু অন্নভোগের ভিডিওটা আর করা হয়নি, তো ভিডিও অন্নভোগেরটা আর দেখাতে পারলাম না, সেই কারণে আপনাদের আজকে আমি ভোগ দর্শন করাতে পারলাম না অন্নভোগটা। যাই হোক, মানে রাতে যে ভোগটা দিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর এক মাতাজি বলেছেন যে গোপাল সোনার বাড়িতে আসতে চান, উনি বাংলাদেশ থেকে বলেছেন, যদি গোপাল সোনার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারবেন, সেই সময় এবং সুযোগ হলে হয়তো অনেক ভক্তরাই আসতে পারবে। এখন আমার সেই পরিস্থিতিটা নেই বলেই আমি মানে যোগাযোগ করে আসতে বলতে পারছি না। অনেকেই আসতে চেয়েছে, কিন্তু আমি বলতে পারছি না, একটু সময় লাগবে। কিন্তু আমিও চাই যে ভক্তরা যেন আসতে পারে, সেই পরিস্থিতিটুকু যেন গোপাল সোনা নিজেই করে নেয়। একদিন অবশ্যই যদি আপনাদেরও ইচ্ছা থাকে, আমারও সেটা ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব যে সেই সুযোগটুকু যেন ঈশ্বর দেয়, যে ভক্ত সেবা আমিও করতে পারি। সত্যি বলতে আমার বাড়ি কিছু কিছু ভক্তরা এর আগে এসেছে, তো অনেক ভক্তই এসেছে। ওই ভক্ত সেবা করে যে আনন্দ, যে তৃপ্তি, এটা অন্য কিছুতে পাওয়া যায় না। এটা একটা মানসিক শান্তি, একটা ভালো লাগা। তো আমারও খুব ভালো লাগবে যদি ঈশ্বরের ইচ্ছা থাকে, মানুষ এক দেশ থেকে আর এক দেশে কেন, পৃথিবীর কোথায় চলে যেতে পারে সেটা ভগবানই ঠিক করে। তো সেরকম ইচ্ছা থাকলে আপনার, আমার, গোপাল সোনার সবার ইচ্ছা এক হয়ে গেলে অবশ্যই একদিন আসতে পারবেন। আর আমি গোপুসোনাকে রাত্রে আজকে মোমো বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, স্যুপটাতে তো আমি শুধু একটু গোলমরিচের গুঁড়োই দিয়েছি, আর বিশেষ কিছু দেইনি, কারণ চিলি ফ্লেক্স ওগুলো আমি কিছুই দেই না, কারণ গোপাল সোনা যেহেতু লঙ্কা খায় না, সেই কারণে আমি স্যুপটা একদম সিম্পল বানিয়েছিলাম। আর মোমো বানিয়ে দিয়েছি আজকে। মোমোটা একটু মানে সাদা হয়নি, লাল লাল টাইপের হয়ে গেছে। এটা হয়েছে আমি যখন মোমোর ডোটা বেলছিলাম তখন একটু আমার কাছে ময়দাটা মানে প্যাকেটটা ছিল না, তো সেই জন্য আমি আটা দিয়ে বেলেছিলাম, ওই জন্য একটুখানি লাল লাল হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর হয়েছিল প্রসাদ। তো গোপাল সোনার এটা আমি আগের দিনের মানে ভোগটা দেখালাম, কালকের ভোগটা, আজকের ভিডিও ছাড়ছি যেটা সেটা কালকের ভিডিও, তো সেই জন্যে রাতের ভোগ এটা ছিল গোপাল সোনার। এই হচ্ছে গোপাল সোনাকে দর্শন করুন। আমি শয়ন দিয়ে দিয়েছিলাম গোপু সোনাকে, তারপরে আবার উঠিয়ে বিকালবেলা আবার ভোগ দিয়েছি। এটা আমি রাতে ভোগ দিয়েছি গোপু সোনাকে। আর গোপু সোনার জামা দেখে আর এক মাতাজি বলছেন অনেক নতুন জামা বানিয়েছি। এই জামাগুলো কোনোটাই নতুন নয়, আমি এতদিন ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো একবার দুবার গোপু সোনা পরেছে। আসলে মাঝখানে অনেক দিন আমি মানে ভিডিও ছাড়তে পারিনি, তার মাঝখানে অনেক জামা বানানো হয়েছে গোপাল সোনার। এগুলো আগেরবার পুজোর সময়, দুর্গা পুজোর আগে বানিয়েছিলাম, হ্যাঁ পুজোর সময়, তারপরে বানিয়েছিলাম। এমনি আমি চেষ্টা করি একাদশীর দিন বা মানে একটু নতুন জামা পরানোর জন্যে। সব একাদশীতে সুযোগ হয়ে ওঠে না, মানে যে দিদি বানিয়ে দেয় তানারও একটু সময় লাগে, একসঙ্গে অনেকগুলো করে বানিয়ে দেয়। আবার প্রায় দশ বারোটা জামা বানাতে দেওয়া রয়েছে একসঙ্গে, তো আবার দু তিন মাস পরে আবার কাটতে দেবো, তো সেই এইভাবেই বানাই। তো অনেক জামা গোপাল সোনার বানানো হয়ে গেছে। তো এগুলো গায়ে দেওয়াই জামাই একবার দুবার পরেছে, আপনারা দেখেননি। আর হ্যাঁ, অনেক জামা বানানো হয়েছে গোপাল সোনার। যখন আসে সত্যি ভাবলে অবাক লাগে যে যখন আসে তখন আমি কেনা জামা পরাতাম। আমার কাছে যখন বলেছিল এই জামায় আমার কষ্ট হয় পরে, আমার গায়ে চুলকায়, আমি তখন ভেবেছিলাম একটা জামা আমি কি করে বানিয়ে দেব। সত্যিই বলছি, আমি সেদিন একটা জামার জন্যে চিন্তা করছিলাম। আর আজকে মানে ভগবানের কৃপায় এবং গোপাল সোনার ইচ্ছাতে মানে আমি সারা বছরই একটা করে মনে হয় নতুন জামা পরাতে পারি গোপাল সোনাকে, সেই ব্যবস্থা আমাকে করে দিয়েছে। তো এটা ভগবানের অশেষ কৃপায়। একদিন আমি একটা জামার জন্যে মানে কান্না করে দিয়েছিলাম যে আমি একটা জামা কী করে বানাবো, কারণ আমি এর জানিও না কী করে বানায় জামা, কোনো দিন করিনি, মানে একদম আমার মানে চিন্তার বাইরে ছিল যে কী করে হবে। আমি শুধু ঈশ্বরের উপর ভরসা রেখে সুচ সুতো ধরেছিলাম, কাপড়টা কেটেছিলাম যে দেখি চেষ্টা করে হয় কি না। তো সেই জামা হলো। আজকে সেই জায়গার থেকে এত মানে গোপাল সোনাকে সাজাতে পারছি, এটা গোপাল সোনারই ইচ্ছা। কোনো গয়না ছিল না, কিছুই ছিল না আমার কাছে, আমি জানতামও না। তো যাই হোক, এই সেইভাবেই মানে শুরু হয়, কিন্তু আজকে দেখুন ঈশ্বর যদি চায় অনেক কিছু হতে পারে। তো আমাদের শুধু চেষ্টাটুকু করতে হবে, এটাই। আর সত্যি বলতে আমি এক বছরেরও বেশি হয়ে গেছে ভিডিও ছাড়িনি, কিন্তু কিছু কিছু ভক্তরা হয়তো এখনও ভিডিও পাননি, তাদের কাছে পৌঁছায়নি, কিন্তু যে ভক্তগুলোর কাছে পৌঁছেছে, যারা আপনারা কমেন্ট করেন, এনরা অনেকেই আপনারা যে প্রথম থেকে গোপাল সোনার ভিডিও দেখেন এবং কম এবং কমেন্ট করতেন, এখনও আমি দেখছি সেই ভক্তরা কমেন্ট করে। মানে এতদিনেও মানুষের মানে কেউ কাউকে মনে রাখে না, কিন্তু এইটা মনে হয় ভক্ত সম্পর্ক এরকমই হয় যে নিঃস্বার্থ যেটা সম্পর্ক, যে গোপাল সোনার সঙ্গে সম্পর্ক, এখানে আমার আপনার সঙ্গে থেকেও বড় কথা গোপালের চ্যানেল, গোপালের সঙ্গে ভক্তদের সম্পর্ক। সেই জন্যেই মনে হয় এরকম অটুট থাকে যে বছর দেড় বছর দু বছর হয়ে গেলেও মানে ভোলে না ভগবানকে ভক্তরা, আর ভক্তদেরও ভোলে না ভগবান, যার জন্যে আমি ভিডিও ছাড়তে পারছি। যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।